ফুটবল খেলতে গিয়ে বোমা ফেটে দুই বালকের জখমের ঘটনায় শনিবার বোম স্কোয়াড পৌঁছালো ভরতপুর থানার হরিশ্চন্দ্রপুর গ্রামের ঘটনাস্থলে। প্রসঙ্গত, শুক্রবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার হরিশ্চন্দ্রপুর গ্রামের কবরস্থানের পাশের মাঠে গ্রামের ছেলেরা ফুটবল খেলছিল। সেই সময় ফুটবলটি একটি ঝোপের দিকে চলে যায়। সেখানেই ওই ফুটবলটি আনতে গিয়েছিল বছর বারোর সুভান শেখ ও বছর এগারোর সাহিল শেখ। বল কুড়োনোর সময় কোনোভাবে ঝোপের আড়ালে থাকা একটি বোমা তাদের পায়ে লেগে ফেটে যায়। ফলে ওই দুই বালক মারাত্মকভাবে জখম হয়। বর্তমানে ওই দুই বালক কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভরতপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ওই ঝোপের আড়ালে মাটি খাল করে একটি বোমা ভর্তি ঝোলা লুকানো ছিল। কোনোভাবে ওই বালকদের সংস্পর্শে আসায় একটি বোমা ফেটে যায়। ঘটনার পর থেকেই পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছিল। এরপর খবর দেওয়া হয়েছিল বোম স্কোয়াডকে। এদিকে শনিবার দুপুর নাগাদ গ্রামে বোম স্কোয়াড এসে পৌঁছয়। এরপর ঘটনাস্থল পরিদর্শন করে বোমা উদ্ধার করার চেষ্টা করে। প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় মাটি খাল করে সেখান থেকে তোলা হয় ঝোলাটি, কিন্তু তাতে কোনো রকম বোমা রাখা ছিল না। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
প্রতিদিনই খেলে।
হুম।
তা কালকেও সেই প্রতিদিনকার মতনই কালকে সবাই চলে গিয়েছিলো ওইখানে খেলতে। দিয়ে জোহরে আসরে নামাজ পড়িয়েছে, বাচ্চারা ওইখানে খেলতে গিয়েছিলো, কেউ নামাজ পড়ে কেউ পড়ে না। দিয়ে খেলার
খেলার পালায় বললে মানে ইয়েটা লেগেছে।
আস্তে একা একা বলুন।
হুম দিয়ে অনেকক্ষণই খেলা করছিল।
আপনাকে আপনি বলবেন।
খেলা করতে করতে এবার ওইখানে সেই বলটা ফুটবলটা যখন খেলিয়েছে, এবার পায়ে করে মারতে গিয়েছে, মেরেছে আর দুম করে ওইখানেই পড়েছে ওই জায়গাটা। বাচ্চারা তো দেখেনি যে ওইখানে বোম আছে। তা দিয়ে এবার সেই বলটা পড়াতে আঘাতটি ফেটে গেছে বোম।
কজন জখম হয়েছে?
দুজন দুজন একটা সাহিল আমাদের আমার বড় ভাসুরের পোতা হচ্ছে, আর একটা চাচাই তো ভাসুর দেওরের বেটা, তার নাম সুভান, সুভান
দুজন। কি নাম তাদের? কি নাম তার? হুম।
আওয়াজ পেয়েছিলেন?
শেখ।
আওয়াজ পেয়েছিলেন বোমের?
হ্যাঁ, আওয়াজ পেয়েছে।
আপনারা ওখানে গিয়ে দেখলেন বোম?
হ্যাঁ, আমরা যাইনি ওইখানে, সব ওই বলছে।
বলছি যেহেতু।
আর এই ধুমোটা উঠলো খুবই, আর শব্দ হইলো।
মানে এলাকায় এই ধরনের,
আমরা তো চমকে গেছি। আমরা বলছি ওই যে দোল হচ্ছে, দোল পূর্ণিমার সব বোম ফুটাইছি, আমরা ভাবতে পারিনি যে ওইখানে বোম আছে।
কতটা আতঙ্ক লাগছে আপনাদের?
হুম, দিয়ে আমার একবারে হতভম্ব হয়ে গেছি, খুবই আতঙ্ক।
মানে এর আগে এরকম ধরনের কোনোদিন ঘটেছে ঘটনা?
না, আমরা দেখিনি, আজ ওই প্রথম দেখলাম, আমরা কোনো সময় দেখিনি।
কি চাইছেন?
কি চাইবো, যাতে আমাদের সুস্থ সুরক্ষিতভাবে বাচ্চারা খেলতে পারে সেইটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম চামেলি বিবি।
ফুটবল খেলতে যাইয়ে মানে ফুটবলে লেগে বলছি যে বম ফেটে গেছি, ওইখানে বম ছিল বলছি, আমরা জানি না। বাচ্চারা আপনার সেটা ভয় পেয়ে মানে বমটা জানে না, বাচ্চারা বলটা কুড়ুইতে যাইয়ে মানে ওদেরকে আঘাত লেগেছে, বলটা কুড়ুইতে যেয়ে আঘাত লেগেছে, মানে বোমে লাগলে বাচ্চারা হয়তো আরও অসুবিধা হইতো।
কতজন জখম হয়েছে?
দুজন।
মানে এই ধরনের ঘটনা এলাকায় বাচ্চাদের কতটা নিরাপত্তা আপনাদের কি মনে হচ্ছে?
কিছুই নিরাপত্তা নেই এইভাবে, মানে কিছুই নিরাপত্তা নেই। নিরাপত্তা দরকার আমাদের এখানে।
এটা নিয়ে কতবার হলো বোম?
যা বলতে পারছি না, কিন্তু আমাদের দেখার এটাই এইভাবে।
এই ধরনের বোম কে বা কারা রাখতে পারে এরকম?
সেটা বলতে পারবো না।
কি চাইছেন কি চাইছেন?
যেহেতু মানে মানুষ যেন ভালোভাবে বাঁচে, সতর্কতা বাঁচে, আমাদের ভালোভাবে যেন ছেলেপেলেরা বের হইতে পারে রাস্তাঘাটে, এইটাই চাইছি, অন্য কিছু না।
আজকে তো বোম স্কোয়াড টিম এসছে, কিছু পেলো?
তা বলতে পারছে না, কিছু পেয়েছে নাকি। আমাদেরকে ওইখানে যাওয়া নিষেধ। হ্যাঁ, যাওয়া নিষেধ, কবর রাস্তা না যেহেতু, আমরা বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম বেলিকা বিবি।
বাচ্চারা বল খেলতে এসেছিল, তো বল খেলার মাধ্যমে ওইটা বমটা বলছে বাস্ট হয়ে যায়। এখন এই ঈদগারে ঈদগারে
কোথায় খেলতে গেছিল?
দিয়ে তারপরে
তারপরে ওই বাস্ট হয়ে যায়। এখন বলছে মেলায় ছেলে ছিল, ওই বলটা কুড়িতে যায়,
সব ছেলে বেরিয়ে গেছিল, হয়তো বেরিয়ে গেছি ছেলে বুঝেছে।
দৌড়িয়ে যাইছে আর ও বলটা কুড়াতে যাইছে আর বলছে বাস্ট হয়ে যাইছে, এখন পায়ে লেগেছে, এখন হাসপাতাল দেখে
মানে এই ধরনের ঘটনা কতটা আতঙ্ক আতঙ্ক লাগছে?
বিশাল আতঙ্ক। ওই ওই ঈদগাহের মাধ্যমে ওই ওই যে ওই সব জিনিস থাকবে তো তো আমাদের জানা নাই। ঈদগাহ
কারা রেখেছে বলে মনে হচ্ছে?
ওটা হ্যাঁ বলতে হয় না, ওটা আমাদের আমরা তো এখন কি চাইবো, এখন যেন দ্বিতীয়বার যেন না হয়, এটা এটাই চাইছি।
কি চাইছেন কি চাইছেন এখন? কি নাম আপনার?
আমার নাম নুরহান।
আপনার কে হয়?
আমার ভাইপো
আপনার নোরান শেখ।
কত কতজন জখম হয়েছে?
নুরহান শেখ। দুজন।
কি নাম তাদের?
একটার নাম সাহিল আর একটার নাম সুভান, সুভান শেখ।
মানে কি ঘটেছিল?
কালকে এখানে ছেলেপিলেরা খেলা করছিল, দেওয়া তাকে সব বলছি যে ধাক্কা লেগেছে, কিসের ধাক্কা লেগেছে সেটা আমি দেখিনি।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো দুজন আহত হয়েছে বোমে কালকে এখানে।
তা তো সব বলছি স্যার, আমি তো দেখিনি।
আপনি শোনেননি?
হ্যাঁ, ওই তো বলছি ধাক্কা লেগেছে।
মানে কোনো আওয়াজ পেয়েছিলেন?
না,
আপনি কোথায় ছিলেন তখন?
আমি ওই মাঠে কাজ করছিলাম, ওই জমিতে কচু পাতা মারছিলাম।
কটার দিকে হবে সময়?
তখন বেলা মোটামুটি কটা আমার ঠিক খেয়াল আছে না, মনে আছে না ঠিক,
তার একটা আন্দাজ আপনার?
রোজার টাইম তো অত ঠিক মনে পড়ছে না, তবে বারোটা একটা হবে ওইটুকু।
তবে এখানে আমরা এসে দেখলাম যে একটা মানে লাইলনের ব্যাগে করে তলেতে পোঁতা আছে এবং একটা বোম বাস্ট হয়েছে, দেওয়ালে দাগও আছে। তো এই সমস্ত বোম কারা রাখতে পারে বলে মনে করছেন?
তা স্যার কী করে বলবো, আমি তো সব বলতে পারবো না।
কি মনে হচ্ছে আপনার?
ও তো সব ওসব জানেও না, আমি তো অ্যাক্সিডেন্ট পড়েছিলাম দু তিন বছর, দিয়ে একটু ভালো হচ্ছে, দিয়ে মেম্বারটা কোনো রকম হয়েছে স্যার।
এই
ওসব কথা তাহলে আমি থাকি না।
আচ্ছা, ছেলেরা ছেলেরা কি
আপনি মেম্বার,
হ্যাঁ,
প্রতিদিন এখানে খেলা করে?
আগে আগে কইতো, এখন সব সময় দেখতে পাই না।
ছেলেদের বাড়ি কোথায়?
ওই তো এখন ওইখানে ওইখানে এই তো আমাদের গ্রাম হরিশ্চন্দ্রপুর।
কোন গ্রাম? কোন গ্রাম? ছেলের বাবা কি করে?
ও তো বাবা, ওই তো একটা বাবা তো গ্রামে আছে, এই চাচা চাষ করে।
এই যে বোম এইভাবে পাওয়া যাচ্ছে, আগামী দিনে কি মনে হচ্ছে আপনার এই ধরনের বোম যদি এভাবে পাওয়া যায় বাচ্চারা?
তা স্যার আমরা কি বলবো সেটা আমি কি বলবো?
না না, আপনি গ্রামবাসী হিসাবে মানে কিরকম মনে হচ্ছে আপনার এগুলো?
হ্যাঁ, তা আমি কিছু বলতে পারবো না স্যার, ওসব আমি থাকি না, কোনো কোনো চিকলি দেখি।
কি কি নাম আপনার? কি নাম?
আমি বললাম তো ওখানে মরল আলমান মরল।
না, মোড়ল বলছেন
আদমারা।
হ্যাঁ, না দায়িত্ব আমি ওই সঙ্গে থাকি না, আমি এই আমি কাজ কাম করে নামাজ নামাজ পড়ি আর ওই ঘোরাফেরা করি, ওসব দিয়ে আমি থাকি না।
যখন, তো নিশ্চয়ই গ্রামে একটা দায়িত্ব তো আপনার আছে। মোড়ল মানে তো দায়িত্ব থাকে তার গ্রামে।
এটা এটা কোন গ্রাম?
এটা হরিশ্চন্দ্রপুর।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.